এই যে দেখুন, এখানে হচ্ছে যে হেড, যে কোনো বাইকের হেড যখন খুলবেন যদি লিক করে বা মিস করে তখন কি করবেন, এই যে দেখুন এখানে যেটা করা হচ্ছে, এই যে দেখুন একটু খেয়াল করুন, সরাসরি কাছে থেকে দেখাই। এই যে দেখুন এখানে যেটা হচ্ছে যে এই হেডটা খোলা হয়েছে, এটা হচ্ছে সিবিজেড এর বাইক, হাং সিবিজেড, যে কোনো ব্র্যান্ডের বাইক হোক, যে কোনো কোম্পানির বাইক হোক, যখন আপনারা খুলবেন তখন অবশ্যই বেল্ট যদি লিক করে তখন গ্রাইন্ডিং করবেন। দেখুন গ্রাইন্ডিং পেস্ট, এই যে দেখুন এখানে গ্রাইন্ডিং পেস্ট আছে, এই যে সরাসরি এখানে গ্রাইন্ডিং পেস্ট পেস্ট দিয়ে এই যে দুইটা বেল্টই আমরা কিন্তু লেদে নিতেছি না, সরাসরি কিন্তু এটাকে এই যে দোকানে বসে এই যে লেদে গ্রাইন্ডিং পেস্ট দিয়ে যে বেল্ট থাকে বেল্টের নিচে এখানে পাইপ সেট করে, এই যে দেখুন এই যে নিচের দিকে বেল্টের সাথে এই যে দেখুন পাইপ সেট করেছি এক মাথায়, যে বেল্টের নিচের সাইডে পাইপ লাগিয়ে দোকানে বসে এটাকে গ্রাইন্ডিং করা হচ্ছে পেস্ট দিয়ে, হালকা কেরোসিন দিয়ে। এই যে দেখুন গ্রাইন্ডিং পেস্ট দেওয়া হচ্ছে ভিতরের দিকে, এই যে খেয়াল করুন, এই যে এই যে দেখুন পেস্ট, ভিতরের দিকে পেস্ট দেওয়া হচ্ছে, পেস্ট দিয়ে গ্রাইন্ডিং করে দিব। তবে হ্যাঁ, আগে দেখতে হবে যে বেল্টটা ভালো আছে কিনা। এই যে দেখুন কেরোসিন দেওয়া হচ্ছে, হালকা একটু কেরোসিন দিয়ে গ্রাইন্ডিং পেস্ট দিয়ে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পাইপ দিয়ে, এই যে দেখুন সরাসরি দেখাচ্ছি, লাইভে আছে কিন্তু, এই যে দেখুন সরাসরি এই যে পেস্ট, এই যে দেখুন হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এই যে দেখুন এভাবে গ্রাইন্ডিং করবেন যদি বেল্টটা ভালো থাকে। বাট লিক করে অনেক সময় হয় কি বেল্টের মাথায় স্পট চলে আসে, অনেক সময় লিক করে, তো এর জন্য কিন্তু আপনাদেরকে লেদ মেশিনে নিয়ে যেতে হবে না, খুলে সাথে সাথে দোকানে বসেই কিন্তু আপনারা করতে পারবেন। এটার হচ্ছে বেল্ট লিক করতো, আর বেল্ট সিল নতুন চেঞ্জ করে নতুন লাগিয়ে দিব। আর বেল্ট যে দুইটা আছে এই দুটি কিন্তু ভালো আছে, যেহেতু কাস্টমার এর বাইক কিছুদিন আগে কাজ করিয়েছে, অন্য জায়গায় কাজ করিয়েছিল, বেল্ট লিক করতো, কম্প্রেসারটা ছেড়ে দিত, খুলে চেক করে যেটা তেল দিয়ে আমরা চেক করে দেখলাম এখান থেকে, যে তেল দিয়ে চেক করে দেখলাম বেল্ট লিক করে। তো যেহেতু অল্প কাজের ভিতরে হয়ে যাবে, অল্প কাজ করলে হবে, এর জন্য কিন্তু খুলে এটাকে আমরা অল্প কাজ, যেহেতু অল্পের ভিতরে অল্প খরচের ভিতরে কাস্টমারের বেশি খরচ করতে চাই না, করাতে চাই না, এভাবে করে দিলে এটা যেহেতু চলবে, তো এর জন্য কিন্তু আমরা এটাকে গ্রাইন্ডিং করে কমপ্লিট করে দিব। চাইলে কিন্তু আপনারাও এভাবে গ্রাইন্ডিং করতে পারেন। এই যে দেখুন গ্রাইন্ডিং পেস্ট দিয়ে, হ্যাঁ এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পাইপ লাগিয়ে নিচে থেকে পাইপ লাগিয়ে দোকানে বসে করতে পারবেন একদম সহজভাবে, তাতে কাস্টমারের খরচ কম হবে, আপনাদেরও পরিশ্রম কম হবে, লেদ মেশিনে যেতে হবে না, সময় নষ্ট হবে না, এবং এটা কিন্তু কাজ হয়। যেহেতু বেল্ট ভালো আছে, খেয়াল রাখবেন যে বেল্ট যদি ভালো থাকে, মোটা থাকে, যে বেল্টের যে ছাতি থাকে, মাথা থাকে, এই মাথা যদি মোটা থাকে তাহলে লিক করলে গ্রাইন্ডিং করে দিবেন। এবং অবশ্যই যখন খুলবেন গ্রাইন্ডিং করবেন, দুইটা বেল্ট সিল অবশ্যই চেঞ্জ করে দিবেন, কারণ বেল্ট সিলগুলো অনেক সময় খারাপ হয়ে যায় বা খোলার পরে সেটাতে প্রবলেম হতে পারে বা আসতে পারে। সেজন্য অবশ্যই আপনারা যেটা করবেন যে বেল্ট সিল দুটোকে চেঞ্জ করে দিবেন আর এভাবে গ্রাইন্ডিং করবেন। এবং পরবর্তীতে যখন গ্রাইন্ডিং করা শেষ হবে তখন কিন্তু খুলে চেক করে দেখবেন বেল্টের মাথা এবং এখানে তেল দিয়ে যে সিড থাকে, এই সিডের মাথাটা কাটিং হয়, সিড এবং বেল্টের মাথা দুইটাই কিন্তু কাটিং হয়, যেমনটা করা হচ্ছে। এই যে দেখুন এভাবে গ্রাইন্ডিং করে দেবেন এবং পরবর্তীতে তেল দিয়ে ধুয়ে পরিষ্কার করে আবার তেল দিয়ে চেক করবেন তেল লিক করতেছে কিনা। মেকানিক ভাইরা যেভাবে করে থাকেন বা করেন আপনারা ঠিক একইভাবে চেক করে দেখবেন যে লিক করতেছে কিনা। দেখুন এখানে কিন্তু কমপ্লিট করা হচ্ছে। আমার কিন্তু এই যে বেল্টটা, যেটা ছোট বেল্ট, এটাতে লিক করতো, এই যে দেখুন এটা লিক করতো, এটা কিন্তু সুন্দরভাবে গ্রাইন্ডিং হয়ে গেছে। একটু খেয়াল করুন, যদি আপনাদেরকে আমারও দেখাই, এই যে দেখুন, একটু খেয়াল করুন, এই যে দেখুন এটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন কমপ্লিট হয়ে গেছে, লিক করতো। তো যেহেতু দুইটাই খোলা হয়েছে, বড় বেল্টটাকেও গ্রাইন্ডিং করে দেবো। গ্রাইন্ডিং পেস্ট দিয়ে এভাবে পেস্ট কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনারা কিনে দোকানে বসে নিজেরা কিন্তু করতে পারেন এবং বেল্টগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। এই যে দেখুন, এটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করা ছিল, দেখালাম। যারা নতুন মেকানিক ভাই তারা কিন্তু জানেন না, পুরনো মেকানিক ভাইরা কিন্তু এই বিষয়গুলো জানেন। এটাই ছিল আপনাদের সাথে শেয়ার করার। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।